মেইন কয়েকটা সমস্যা, সেটা কি যে চুল টানতো?
মাথার চুল টানতো আর পানির লাগে আলহামদুলিল্লাহ হাসতো।
হ্যাঁ, পানির সাথে একা একা খেলা করতো,
হ্যাঁ, একা একা হাসতো। হ্যাঁ, পরে স্কুলে যাইতে গেলে পাও দুমাইতো, কোনো কথা ই বলতো না, হলে একসে কানতো।
রাগ।
হ্যাঁ, একসে রাগ, আর কিছু কইলে পাক্কা মারতে, নাহলে মারতো মানুষ ধরে একসে ধরতো, ধরে মারতো মানুষ।
তাই আল্লাহ রাব্বুল আলামিন এই আব্দুল্লাহ জিনের সাথে আরো যারা সহচারী আছে ফ্যামিলি সহ তাদের সর্দার আমি ধরে নিয়ে আসতেছি, আপনি তৌফিক দান করেন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ। দেখো ওই পাঁচজন উপস্থিত হয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, আপনি কি কি ক্ষতি করছেন তাড়াতাড়ি বলেন।
আপনি কি কি ক্ষতি করছেন তাড়াতাড়ি বলেন। কয় কিচ্ছু না।
তাহলে রোগী এই চুল টানতো কেন, পানির সাথে কথা বলতো কেন, আপনি করতেন?
রোগী সুলতান থেকে আপনি করতেন? হ্যাঁ।
হ্যাঁ,
হয়।
রোগীর লেখাপড়া ডিস্টার্ব করছেন?
রোগীর লেখাপড়া ডিস্টার্ব করছেন? হ্যাঁ।
হ্যাঁ, লেখাপড়া ডিস্টার্ব করছে।
হয়।
আর কি কি করছেন?
আপনি আর কি কি করছেন? আর কিছু করেন।
আস্তে আস্তে কর। প্রথম কইছে মেয়ে, পরে নাম বলছে আব্দুল্লাহ, মানে ছেলে, বয়স 16 না? আচ্ছা, লেখাপড়ার ক্ষতি করছে। আর এই মেয়ের মেজাজ উগ্র করছেন?
মেয়ের মেজাজ কি উগ্র করছেন? হ্যাঁ।
কোনো ক্ষতি করে নাই। আস্তে আস্তে বাইরে দুষ্ট। এখন কি ছেড়ে দিলে চলে যাবেন?
ছেড়ে দিলে কি চলে যাবেন? হ্যাঁ। হয়।
এই মেয়েরা ডিস্টার্ব করবেন?
মেয়েরা ডিস্টার্ব করবেন না, করবে না।
করবে না? এখন কি ওর উপরে পাথরের বৃষ্টি হয়?
হয়।
হ্যাঁ, পাথর বৃষ্টি হয়।
হয়।
আল্লাহ রাব্বুল আলামিন ওর শরীরের উপরে রব্বুল আলামিন একেবারে চরম পর্যায়ে গরম করা পাথরের বৃষ্টি বর্ষণ করতেছি, আপনি তৌফিক দান করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো বড় বড় পাথরের বৃষ্টি হয়, একদম থেতলাইয়ে যাইবে।
হয়।
মানে ঠিক আছে, কেমন করে যে এতক্ষণ কষ্ট দিলে আমাদেরকে, কথা বলে না, কোথা থেকে আসে? আপনি জিজ্ঞেস করো কোথা থেকে আসছেন?
আপনি আসছেন কোথা থেকে? বাজার থেকে।
বাজার? কোন বাজার?
কোন বাজার? ইকরি বাজার থেকে।
ইকরি বাজার থেকে। ইকরি বাজার কোন জায়গা থেকে আপনি লগে নিছেন?
ইকরি বাজার কোন জায়গা থেকে লগে নিছেন?
কথা বলে না?
কথা বলেন।
হ্যাঁ, কোন জায়গা থেকে লগে নিছেন? তাড়াতাড়ি।
আপনি কোন জায়গা থেকে লগে নিচ্ছেন?
কথা বলে না?
না।
হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন আপনি পাপিষ্ঠ জিন্নার উপরে টকবগে গরম পানির বৃষ্টি বর্ষণ করতেছি, আপনি তৌফিক দান করেন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো আর গায়ে গরম পানির বৃষ্টি পড়তেছে।
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে, পড়ুক কতক্ষণ। পাথরের বৃষ্টি হচ্ছে?
হ্যাঁ।
আচ্ছা, পাথরের গরম পানির বৃষ্টি উভয়টা পড়ুক। এখন আর পিঠে পিঠির দিকে যাবো না, এইরকমের করে আগে ব্যবস্থা করে নিই, নরম করে লই কইবে আনে। আপনাদের দলীয় আর কত জিন আছে ওই জায়গায়?
আপনার দলীয় কতজন আছে? পাঁচটা।
আরো 5টা আছে। হ্যাঁ, এই মেয়েরে আপনার সাথে ডিস্টার্ব করে?
হ্যাঁ। এই মেয়েরা আমরা আস্তে আস্তে ডিস্টার্ব করে।
বলে কি?
কিছু বলে না।
কিছু বলে না। হ্যাঁ, এই আপনি বাচ্চা নিয়ে ভিতরে যান। 5জন উপস্থিত হয়েছে, ওই 5জনকে আমি আবদ্ধ করলাম।
হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ। দেখো আর আটকে গেছে।
হ্যাঁ।
এতক্ষণ এই অপেক্ষায় রয়েছিলাম যে কতজন আছো তোমরা। আরো একজন মনে হয় আছে, এই হয়েছে 6জন। 6জন হয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন এই 6 জনকে আপনি আমি এক রশিতে বেঁধে দিতে আছি, আপনি তৌফিক দান করেন, আমাকে সাহায্য দান করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো সবাই এক দড়িতে বাঁধছে।
হ্যাঁ।
এবার তুমি ওদেরকে নূতন করে সালাম দাও।
আসসালাম।
উত্তর দিছে?
হ্যাঁ।
হ্যাঁ, যে আপনারা আরো দলে কতজন আছেন?
আপনার আরো দলে কতজন আছে? একজনও নাই।
আছে। যে হুজুরে বলছে আছে।
হুজুর বলছে আছে।
কি বলে?
নাই।
নাই? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন এই আব্দুল্লাহ জিনের সাথে এদের সহচারী আরো যারা আছে তাদের ফ্যামিলি এবং সর্দার সহ আমি তাদেরকে ধরে আনতে আছি, আপনি তৌফিক দান করেন, আমিন।
না।
কোরআনের শক্তিকে জাহের করেন, শয়তানি শক্তিকে ধ্বংস করে দিন আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখো পাশে আরো আইছে,
না।
নাই? হ্যাঁ তাহলে ঠিক আছে, আরো 6 জন। তাহলে এই 6 জন কি ওই ওদের উপর বৃষ্টি পড়তেছে?
হ।
হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন এই 6 জন জিন্নার উপরে আমি গরম পানির বৃষ্টি বর্ষণ করতেছি, আপনি আমাকে সাহায্য দান করেন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো অজ্ঞায় বৃষ্টি পড়ে সবার প্রতি, একেবারে যে বৃষ্টি পড়ে এতে ধোয়া ওড়ে, দেখছো?
হ। হ।
এত গরম পানি, টকবগে ফুটন্ত গরম পানি ধোয়া উঠতেছে। এখন জিজ্ঞেস করে যে আপনারা কি আর আসবেন?
আপনারা কি আসবেন? না।
এই মেয়েরা ডিস্টার্ব করবেন?
মেয়েরা কি ডিস্টার্ব করবেন? না।
আপনাদের দলীয় আর কয়জন আছে বাইরে?
আপনার দলীয় আর কয়জন আছে? একজনও নাই।
যে আপনার বাবা মা খবর দেন,
আপনার বাবা মা খবর দেন। না।
আপনাদের বাবা মা খবর দেন, তাদের হাতে তুলে দেব।
তাদের হাতে তুলে দেবো। আপনার বাবা মা খবর দেন।
কি বলে?
না।
বাবা মা আছে জীবিত?
বাবা মা কি জীবিত আছেন? না।
এটা মিথ্যে কথা, বাবা জীবিত আছে। যদি সত্য কথা না বলেন তাহলে হুজুরে শাস্তি দেবে। বলো।
সত্য কথা না বললে হুজুর শাস্তি দেবে। নাই।
নাই? বলো যে আল্লাহ রাব্বুল আলামিন ওদেরকে জাহান্নামের শিকল দিয়া আমি বেঁধে দিতে আছি, হাত পা শরীর সব, আপনি তৌফিক দান করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো সবাই শিকল দিয়ে বাঁধছে।
হয়।
হ্যাঁ, শিয়াল মোটা কতটুকু দেখছো?
হয়।
মোটা দেখছো?
হয়।
শিকলে কি আগুন জ্বলে?
হয়।
হ্যাঁ, জোরে কথা বলো।
হয়।
আচ্ছা, জাহান্নামে গরম করা একদম ওই যে লোহা লাল হয়ে যায়, লোহা যেরকম পড়লে লাল হয়ে যায় ওইরকমের।
হয়।
আচ্ছা ঠিক আছে। এখন কি করে চিল্লায়?
হয়।
হ্যাঁ, কি বললে চিল্লায়?
হয়। ওরে মা গো বাবা গো।
এরকম চিল্লায়। আচ্ছা, যে সত্য কথা না বললে কিন্তু আরো শাস্তি আছে, বলো।
হয়। সত্য কথা না বললে আরো শাস্তি আছে। কয় আমার বাবা মা নাই।
বাবা মা নাই?
না।
আপনাদের দলীয় আর আছে কতজন?
আপনার দলীয় আছে কতজন? একজনও নাই।
একজনও নাই? এই মেয়ের কি কি ক্ষতি করছেন?
এ মেয়ের কি কি ক্ষতি করছেন? কিচ্ছু করেন নাই।
তাহলে কেন আসছেন কেন?
কেন আসছেন?
কেন আসছে?
কেন আসছেন? আমি আসছি।
এমনি আসছেন? আল্লাহ রাব্বুল আলামিন ওদের সকলের, ওখানে যারা আছে ওদের ফ্যামিলি সহ সকলের আমি কান কেটে নিছি, আপনি তৌফিক দান করেন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখো সবার কান কেটে গেছে।
হয়।
হ্যাঁ, রক্ত পড়ে,
হয়। হয়।
চিল্লায়।
হয়।
আচ্ছা, যে সত্য কথা বলেন, কি কি ক্ষতি করছেন?
সত্য কথা বলেন, কি কি ক্ষতি করছেন? কিছু করেন নাই।
কিছু করে নাই?
না।
হ্যাঁ, আর আসবেন মেয়ের সাথে?
আর মেয়ের সাথে আসবেন? না।
হ্যাঁ, তাহলে যে যাবেন কোথায়?
না। যাবেন কোথায়?
কোথায় যাবে?
বাগানে।
বাগানে চলে যাবে? হ্যাঁ, তা ঠিক আছে, একটু মরিচ লাগাই দিই।
না।
আল্লাহ রাব্বুল আলামিন আপনি জাহান্নামের শাস্তিটা ওদেরকে বাড়িয়ে দিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো কোকায় আগুন ধরে গেছে।
হয়।
হ্যাঁ হ্যাঁ, যদি না বলেন তাহলে আগুনই পুড়িয়ে মারবো।
হয়।
বলো।
আগুনই পরিমাণ না বললে।
কি বলে?
না।
বলবে না? হ্যাঁ, তাহলে ঠিক আছে, যদি না বলে তাহলে যে আপনাদের বাচ্চা থাকা লাগবে না।
না। আপনার ব্যস্ত থাকা লাগবে না।
কি বলে?
না।
বলেন যে হুজুরে জবাই দিয়ে দেবে।
হুজুর কি জবাই দিয়ে দেবে? না।
তাহলে নাম বলেন।
নাম বলেন। বলবে না।
বলবে না?
না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনাদেরকে জবাই দিতে আছি।
আপনাকে আমি জবাই দিতে আসি।
কি বলে?
না।
হ্যাঁ, তাহলে নাম বলেন।
না। নাম বলেন। বলবো না।
বলবেন না? হ্যাঁ, তাহলে একটু একটু শাস্তি দেয় আল্লাহ রাব্বুল আলামিন।
না।
আমি ওদের সকলের হাত কবজির দিয়ে কেটে দিতে আছি, আপনি তৌফিক দান করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ দেখো তো কি হয়েছে,
হাত কাটিয়ে গেছে।
সবার হাত কেটে গেছে।
জি।
যে বলেন এখনো, মানে হত্যা করার আগে নাম বলেন,
হত্যা করার আগে নাম বলবো না।
বলবে না?
না।
তাহলে যে এরা যে যাইবে আবার যে আইবে না, এর গ্যারান্টি কি? বিসমিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, আমি পাপিষ্ঠ জিন্নাদের আপনার নামে কতল করতেছি, আপনি তৌফিক দান করেন, এই মেয়েটাকে সম্পূর্ণ সুস্থতা দান করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। দেখো তো ওদের অবস্থা কি,
কাটিয়ে গেছে।
কি করে এখন? হাত পা মাথা সব আলাদা হয়ে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ, রক্ত বাইরে,
হ্যাঁ।
কেউ নড়াচড়া করে না? সব মারা গেছে,
মারা গেছে।
সব মারা গেছে। হ্যাঁ, তুমি দেখতেছো?
হ্যাঁ।
ঠিক আছে। আল্লাহ রাব্বুল আলামিন, আমি জিন্নাদের লাশগুলো পোড়াই দিতে আছি, আপনি তৌফিক দান করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো ওই লাশের গায়ে আগুন ধরে গেছে।
হ্যাঁ।
ঠিক আছে, জ্বললে পুড়িয়ে শেষ হয়ে গেলে আমার কাছে বললো। আল্লাহ রাব্বুল আলামিন আগুনের তীব্রতা আরো বাড়াই দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো আগুন ধাউ ধাউ করে জ্বলছে।
হ্যাঁ।
হ্যাঁ, জ্বললে শেষ হয়ে গেলে আমার কাছে বললো। জ্বলে এখনো?
হ্যাঁ।
ঠিক আছে, সকল লাশগুলো পুড়িয়ে যখন যাইবে তখন বলবা, একদম ছাই হয়ে যাবে তখন বলবা। আগুন নিভছে?
হ্যাঁ।
হ্যাঁ, পুরো শেষ হয়ে গেছে। এখন কি করে, ধোয়া ওরে না ধোয়া ওরে?
দৌড়।
আমরা সবাই আলহামদুলিল্লাহ বলি। দেখো দি, ওই চতুর্পাশে আর কেউ আছে কিনা? চতুর্পাশে, ওই কুণ্ডলীর চতুর্পাশে আর কেউ আছে কিনা?
না।
নাই? নাই না?
না।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু তাআলা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখলেন এই মেয়েটা স্কুলের কাছ থেকে এই জিন্নাগুলি আসছে, 6 জন। এই মেয়েটা লেখাপড়া করতে চাইতো না, খাবার দাবার করো না, মেজাজ খুব কড়া, পরিবারে খুবই অশান্তি সৃষ্টি করতেছে, এরকম টের পেয়ে আমাদের কাছে নিয়ে আসছে। ইনশাআল্লাহ তাআলা আপনারা দেখলেন যে আমরা 6 জন জিন্নাকে হত্যা করতে সক্ষম হলাম ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলার ইচ্ছা আমাদের জন্য দোয়া করবেন, এই রকমের খেদমত যেন করতে পারি। আর যদি এই ধরনের কোনো সমস্যা আপনাদের ফ্যামিলি বা আপনাদের কারো থেকে থাকে, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা যতটুকু পরিমাণ সাধ্য অনুযায়ী আপনাদেরকে খেদমত দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।